ভূমিকা, ফরওয়ার্ড। কনফুসিয়াস যখন মৃত্যুবরণ করেন, তখন বলা হয়ে থাকে তার শেষ কথাগুলোর মধ্যে ছিল আফসোস, কারণ সেই সময়কার শাসকদের কেউই তার নৈতিক দর্শন ও শিক্ষার যথাযথ মূল্যায়নের মতো প্রজ্ঞা অর্জন করেননি। তিনি মৃত্যুবরণ করেছিলেন নীরব প্রতিপত্তিতে চারশো উনআশি খ্রিস্টপূর্বাব্দে তার তেহাত্তরতম বছরে। তখন তার হৃদয় নিস্তেজ হয়ে আসছিল, আর তিনি অনুভব করছিলেন সত্য ও ন্যায়বোধ, পরিশ্রম ও আত্মসংযম, মিতব্যয়িতা ও জনকল্যাণবোধ নিয়ে তার যে উদ্দীপনামূলক আহ্বান ছিল, তা তৎকালীন সমাজে তেমন আলোড়ন তুলতে না পারলেও একদিন তার জাতির সামাজিক জীবনের গভীরে নাড়া দেবে। এই নৈতিক পথনির্দেশ, যাকে বলা যায় একরকম দৃঢ় guide ropes to correct conduct, ভবিষ্যতে কতদূর চীনের অভ্যন্তরে প্রসারিত হবে কিংবা এমনকি পাশ্চাত্যের জীবনের ঘোর অন্ধকার ও বিপদসংকুল পথে তা ছড়িয়ে পড়ে মানবতাকে নিরাপদে সেই উচ্চস্থানে নিয়ে যেতে পারবে কিনা, যেখানে এই দার্শনিকের মহান আদর্শসমূহ অবস্থান করছে, তা সময়ই বলে দেবে। আজও পৃথিবী যতই প্রজ্ঞাবান হোক না কেন, এই প্রাচীন ঋষির শিক্ষায় নিহিত কোমলতা, কল্যাণমুখী গভীর শক্তি এবং মনুষ্যত্ব উন্নয়নের প্রভাবকে পুরোপুরি অনুধাবন করতে পারেনি। তার উদ্দেশ্য যদি সবচেয়ে সহজভাবে ব্যাখ্যা করা যায়, তবে তা ছিল জীবনকে অতিক্রম করতে শেখানো, একজন ভদ্র এবং শালীন মানুষের মতো। বিদেশে এই দর্শনের প্রচারে গুরুত্বপূর্ণ এক ধাপ এগিয়ে গেছে the superior man গ্রন্থের মাধ্যমে। আগের অনুবাদগুলোতে যেভাবে এই আদর্শগুলি উপস্থাপিত হয়েছে, তা অনেক সময় সাধারণ পাঠকের কাছে গভীর প্রভাব ফেলতে ব্যর্থ হয়েছে। অথচ মিস্টার ডসন এই অনুবাদে যেভাবে বিষয়গুলিকে সুবিন্যস্ত করেছেন, বিভিন্ন বিষয়ভিত্তিক শ্রেণীবিন্যাস উপস্থাপিত করেছেন, তাই নৈতিক দর্শনের আবেদন ও আকর্ষণকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। চীনের বিশাল প্রান্তরে এই নীতিশিক্ষের যে আশীর্বাদ এনেছে, তা হয়তো একদিন অন্যান্য বহু দেশেও সান্ত্বনা ও আলোর বার্তা নিয়ে আসবে। কনফুসিয়াস মানুষের চরিত্র গঠনে আত্মনিয়োগ করেছিলেন, একজন ভালো পিতা, ভালো মাতা, ভালো পুত্র, ভালো দুনা, ভালো বন্ধু এবং ভালো নাগরিক তৈরির। যদিও তার বক্তব্য সমূহ প্রাথমিকভাবে অনেকের কাছে রূঢ় বা অগ্রহণযোগ্য মনে হয়েছিল, তবুও সেগুলো কালক্রমে মহামূল্যবান ফল দিয়েছিল। এমনকি চীনের সম্রাট সিনশি হুয়াং যখন জ্ঞানপুঞ্জ ধ্বংস করতে তার শিক্ষাকে অগ্নিসংযোগের মাধ্যমে নিশ্চিহ্ন করার চেষ্টা করেন, তবু এই সত্যগুলো বেঁচেছিল এবং আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি পাশ্চাত্যেও এই শিক্ষার ক্ষেত্র ক্রমশ প্রসারিত হচ্ছে।
বর্তমানে চীনে এই দর্শনকে সাধারণ মানুষের মধ্যে আরও পরিচিত করার যে আন্দোলন চলছে, তার প্রতিচ্ছবি হয়তো বিদেশেও প্রতিফলিত হবে। The superior man নিঃসন্দেহ সেই সব মানুষের সহায় হবে যারা জটিলতার কাদা থেকে বেরিয়ে এসে সত্যিকারের পুরুষোচিত চরিত্র ও সততার মজবুত ভিত্তির ওপর দাঁড়াতে চান।
কনফুসিয়াস কুংফুৎসে, অর্থাৎ দার্শনিক কুং, যার নাম ল্যাতিন রূপে পরিচিত কনফুসিয়াস হিসেবে, জন্মগ্রহণ করেন পাঁচশো একান্ন বা পাঁচশো বাহান্ন খ্রিস্টপূর্বাব্দে। তার পিতা সুহলিয়াং হেই ছিলেন লু রাজ্যের অন্তর্গত চো জেলার এক সরকারি কর্মকর্তা। তিনি ছিলেন শক্তি ও সাহসের জন্য খ্যাত এবং কুং পরিবারভুক্ত, যারা প্রাচীন চীনের প্রায় পৌরাণিক চরিত্র হুয়াং ডি এর বংশধর হিসেবে পরিচিত। সত্তর বছর বয়সে সুহলিয়াং হ্যাই, যার দশটি সন্তান ছিল কিন্তু কেবল একজন পুত্র বেঁচে ছিলেন এবং তিনিও বিকলাঙ্গ, বিবাহের জন্য ইয়েন পরিবারে প্রস্তাব পাঠান, যাদের তিন কন্যা ছিল। দুই বড় কন্যা পিতার কাছে এই প্রস্তাব শুনে আপত্তি জানালেও কনিষ্ঠ কন্যা চিংচাই, যার বয়স তখন মাত্র সতেরো, বাবার সিদ্ধান্তে সম্মতি দেন। পরবর্তী বছর জন্মগ্রহণ করেন কনফুসিয়াস এবং তিন বছরের মাথায় চিংচাই বিধবা হন। চীনা রীতিনীতির অনুসরণে কনফুসিয়াসের বিবাহ হয় উনিশ বছর বয়সে। এরপর তিনি সরকারি চাকরিতে প্রবেশ করেন, প্রথমে গুদামের রক্ষীর হিসেবে, পরে উদ্যান ও পশুপালন বিভাগের তত্ত্বাবধায়ক বা Superintendent of Parks and Herds হিসেবে কাজ করেন। তবে বাইশ বছর বয়সে তিনি শুরু করেন তার প্রকৃত মিশন, শিক্ষাদান। ধীরে ধীরে তার চারপাশে শিক্ষার্থীদের একটা দল গড়ে ওঠে, যারা আগ্রহী ছিল চীনা ক্লাসিক্স, নৈতিকতা এবং শাসন ব্যবস্থা সম্পর্কে শিক্ষা নিতে। তিনি ছিলেন তাওবাদের প্রতিষ্ঠাতা তাওৎসের সমসাময়িক, যদিও তাওৎসে ছিলেন এক প্রজন্ম আগে। বলা হয়ে থাকে, খ্রিস্টপূর্ব পাঁচশো সতেরো সালে তাদের মধ্যে একাধিকবার সাক্ষাৎ হয়েছিল। বাহান্ন বছর বয়স পর্যন্ত কনফুসিয়াস কোনো গুরুত্বপূর্ণ সরকারি পদে আসীন হননি। পরে তিনি চুংতু শহরের প্রধান বিচারপতি বা চিফ ম্যাজিস্ট্রেট হিসেবে নিযুক্ত হন। তার দক্ষ পরিচালনার ফলে শহরটি দ্রুত উন্নত ও সুশৃঙ্খল হয়ে ওঠে। এরপর লু রাজ্যের ডিউক তাকে অপরাধ বিষয়ক মন্ত্রী বা মিনিস্টার অফ ক্রাইম হিসেবে নিয়োগ করেন, যার ফলে অপরাধের হার উল্লেখযোগ্যভাবে কমে যায়। কিন্তু যখন সেই ডিউক একদল নারী সঙ্গীতজ্ঞকে উপহার হিসেবে গ্রহণ করে ভোগবিলাসে মত্ত হয়ে পড়েন, তখন কনফুসিয়াস তাতে অসন্তুষ্ট হয়ে নিজের পথ ত্যাগ করে বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াতে থাকেন এবং সুযোগ পেলে শিক্ষা দিতে থাকেন।
ভ্রমণে বের হওয়ার সময় কনফুসিয়াসের বয়স ছিল ছাপ্পান্ন এবং তিনি পুরো ১৩ বছর পরে লু রাজ্যে ফিরে আসেন। খ্রিস্টপূর্ব চারশো বিরাশি সালে তিনি হারান তার একমাত্র পুত্রকে। চারশো একাশি খ্রিস্টপূর্বাব্দে মারা যান তার প্রিয় শিষ্য ইয়েন হোয়েই। চারশো আটাত্তর খ্রিস্টপূর্বাব্দে মৃত্যুবরণ করেন আরও এক প্রিয় ছাত্র সেলু এবং সেই বছরই কনফুসিয়াসও নিজে মৃত্যুবরণ করেন। তার বয়স তখন ছিল বাহাত্তর বা তেহাত্তর। তাকে সমাহিত করা হয় কুং কবরস্থানে, যেটা ছিল খিউফাউ শহরের বাইরে। এখনও তার বংশধরদের একটি বড় অংশ, যাদের সংখ্যা চল্লিশ হাজারেরও বেশি বলে ধারণা করা হয়, সেখানে বসবাস করে। তার সমাধি আজও সংরক্ষিত আছে এবং প্রতি বছর বিপুল সংখ্যক অনুসারী সেখানে গিয়ে শ্রদ্ধা জানায়।